এই বৎসর আটটি অনাথ বালক, যাদের মধ্যে সর্বকনিষ্ঠের বয়স চার বৎসর ও দুই বৎসরের একটি বালিকাকে আশ্রমে ভর্তি করা হয়। পূর্বোক্ত কলেজের ছাত্রটিও সেবাদর্শে অনুপ্রাণিত হইয়া আশ্রমের কাজে যোগদান করে। স্বামী অখণ্ডানন্দ ধনী রাজা মহারাজাদের সাহায্যের প্রত্যাশা ছাড়িয়া দিয়াছেন এবং জেলার শ্বেতাঙ্গ ব্যবসায়ীগণ স্বদেশে প্রত্যাবর্তন করিতে শুরু করায় বাহিরের সাহায্য ক্রমশ কমিয়া আসিতেছে। এক প্রকার আকাশবৃত্তির উপরই আশ্রম চলিতেছে। তবে আশ্রমিকগণের শ্রমে জমিতে উৎপন্ন শাকসবজি ও গোশালা হইতে প্রচুর দুগ্ধ পাওয়া যাইতেছে। এই সময়ে একদিন আশ্রমে চাল বাড়ন্ত হয়। চাল কিনিবার মতো নগদ টাকাও নাই। আশ্চর্য, সেই দিন গোরাবাজার নিবাসী জনৈক আইন ব্যবসায়ীর মনে সংকল্প জাগিল, আশ্রমে কিছু চাউল দিবেন। বিকালের ট্রেনে অপ্রত্যাশিতভাবে আশ্রমে আসিয়া দশ টাকার চাউল দিয়া গেলেন। তখন সবেমাত্র অখণ্ডানন্দ নবাগত যুবকটির উপর বহরমপুর হইতে চাউল সংগ্রহের ভার অর্পণ করিয়াছেন। সে প্রতি রবিবার খুব ভোরে আশ্রম হইতে পদব্রজে বহরমপুরে আসিয়া দ্বারে দ্বারে ভিক্ষা করিয়া বৈকালে ওই ভিক্ষালব্ধ চালের সঙ্গে দুই একটি আলু সিদ্ধ করিয়া সপাক আহার করিত এবং ভিক্ষাপ্রাপ্ত প্রায় এক মণ চাউল লইয়া মধ্যরাত্রির ট্রেনে সারগাছি আশ্রমে পৌঁছিত। আশ্রমের উন্নতির জন্য যুবকটির আপ্রাণ চেষ্টা দেখিয়া বহরমপুর কলেজের ছাত্রেরা স্বতঃপ্রবৃত্ত হইয়া তাহাকে সাহায্য করিতে চায় এবং পরম শ্রদ্ধা সহকারে স্বামী অখণ্ডানন্দকে আমন্ত্রণ করিয়া তাহাদের ছাত্রাবাসে লইয়া আসে। পরামর্শক্রমে স্থির হইল যে স্বামী অখণ্ডানন্দ প্রথমে জনসাধারণের নিকট সাহায্যের জন্য আবেদন জানাইবেন। দেখিতে দেখিতে সারা বহরমপুর শহরে প্রতি গৃহে মাটির ভিক্ষাপাত্র আর আবেদনপত্র বিতরিত হইয়া গেল। সকলে উহাতে দুই বেলা দুইটি মুষ্টি চাউল তুলিয়া রাখিতেন। রবিবার সকালে কলেজের ছাত্রগণই উহা সংগ্রহ করিয়া বহরমপুরে আগত আশ্রমের ওই কর্মীর নিকট জমা দিত। ছাত্রদের নিঃস্বার্থ উদ্যমের ফলে আশ্রমের একটি প্রধান অভাব চিরতরে দূরীভূত হইল।
এই ঘটনার উল্লেখ করিয়া অখণ্ডানন্দ বলিতেন, ত্যাগের ওপরই সব বড় বড় কাজ নির্ভর করে। এই দেখো, এই ত্যাগটুকু দেখল, তাই তো ছেলেরা এগিয়ে এলো। এই সময় স্বামী অদ্ভুতানন্দের দেহত্যাগের সংবাদ পাইয়া অখণ্ডানন্দ যার পর নাই ব্যথিত হইলেন। তাহার পুণ্য স্মৃতির উদ্দেশ্যে অখণ্ডানন্দ আমের ভাণ্ডারার ব্যবস্থা করিলেন। আশ্রমের পূর্ব দিকের বড় বড় রাস্তা দিয়া সমস্ত রাত আম বোঝাই গাড়ি যাইত। তিনি নিজে পথিপার্শ্বে বসিয়া থাকিয়া প্রত্যেক গাড়ির আম দেখিয়া শেষে ভোর রাত্রে এক গাড়ি ভালো আম কিনিয়া আমের ভাণ্ডারা দিলেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের মাঝামাঝি অসহযোগ আন্দোলন শুরু হইয়াছে। সেই সময় বহরমপুরের বহু যুবক সারগাছিতে আসিয়া স্বামী অখণ্ডানন্দকে বলিল, বলুন মহারাজ, আমাদের কি কর্তব্য? তিনি যুবকগণকে হইচইয়ের মধ্যে না গিয়া নীরবে দেশের কাজ করিতে বলেন, যাহাতে জনসাধারণের মধ্যে শিক্ষার বিস্তার হয় ও তাহাদের অন্ন বস্ত্রের সংস্থান হয়। স্বামী অখণ্ডানন্দ সর্বদা জনগণের জাগরণের চিন্তায় বিভোর থাকিতেন। রাত্রিতেও অনেকদিন তাহার ঘুম হইত না। এই সময় একদিন মধ্যরাত্রে ঘরের বাহিরে আসিয়া একটু দূরে পল্লীর পর্ণকুটিরগুলির দিকে তাকাইয়া নিকটে দণ্ডায়মান সেবককে লক্ষ্য করিয়া বলিতেছেন, ওই যে দেখছ সব ঘুমন্ত মাছ, একদিন জাগবে এরা, তবে ধীরে ধীরে। ইহার পূর্ব হইতে আশ্রমে বয়ন শিল্পের পুনঃপ্রতিষ্ঠা হয়। আশ্রমের নিজস্ব জমিতে কাপাস গাছ লাগানো হইয়াছিল। আশ্রমবাসীরা চরকায় সুতা কাটিতেছে। সেই সুতার জামার কাপড়, পরিধানের ধুতি প্রভৃতি বোনা হইত। স্বামী ঈশানানন্দ তখন এই কাজ শিখাইতেন। গান্ধীজির চরকা আন্দোলন সবে মাত্র শুরু হইয়াছে। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে শিবনগর আশ্রমে তুলা গাছ লাগাইয়া তাঁত বসাইয়া অখণ্ডানন্দ সজল নয়নে কয়েক অঙ্গুলি মাত্র বস্ত্র বয়ন করেন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে যেদিন ঈশানানন্দ এক থান খদ্দর বুনিয়া তাহাকে দিলেন, সেদিন তিনি আবেগ ভরে বলিয়াছিলেন, আমার বহুদিনের প্রাণের জিনিস এই খদ্দর, সেটা যে মহাত্মা গান্ধীর দ্বারা ব্যাপকভাবে চালু হয়েছে, এজন্য আমি তার কাছে কৃতজ্ঞ।
দেশের কোথাও কোনো দুঃখ কষ্ট, অন্যায় অত্যাচার ঘটিলে তিনি নিশ্চিন্ত থাকিতে পারিতেন না। ব্যক্তিগতভাবে যতটুকু সাধ্য করিতেন, নচেৎ স্পষ্টভাবে তাহার মতামত ব্যক্ত করিতেন। যখন তারকেশ্বর মন্দিরের সেবায়েতের গদি লইয়া আন্দোলন শুরু হয় নাই, তখন হইতেই দৈনিক বসুমতীতে মনের কথা শীর্ষক ধারাবাহিক কতগুলি প্রবন্ধে তিনি তাহার অভিমত ব্যক্ত করিয়াছিলেন, ভারতে বিভিন্ন মঠ ও মন্দিরের অগাধ সম্পত্তির অপব্যয়ের প্রতিরোধ করা উচিত। দেখিতে দেখিতে তেরোশো সাতাশ বঙ্গাব্দের বিষাদমাখা চৌঠা শ্রাবণ আসিয়া পড়িল। রাত্রি একটায় শ্রীরামকৃষ্ণ ভক্তজননী শ্রী শ্রী মাতা ঠাকুরানী উদ্বোধনে মহাসমাধি লাভ করিয়াছেন। সকাল সাতটায় এই মর্মে এক তার বার্তা পাইয়া অখণ্ডানন্দ এতই অভিভূত হইলেন যে উহা পাঠ করিবার কালে তিনি যে অবস্থায় বসিয়াছিলেন, চিত্রপুত্তলিকার মতো সেই একই অবস্থায় সমস্ত দিন বসিয়া রহিলেন। দেহ স্থির, নেত্র নিষ্পলক। ইহার পরও পাঁচ ছয় দিন স্বাভাবিকভাবে তিনি কোনো কাজকর্ম করিতে সমর্থ হন নাই। যথাসময়ে এই উপলক্ষে একটি বিশেষ পূজা ও ভোগ রাগের ব্যবস্থা করা হয়। এই বৎসরই অগ্রহায়ণের কৃষ্ণা সপ্তমীতে শ্রী শ্রী মায়ের তিথি পূজা যথাযথ সুসম্পন্ন হইল। পরদিন আশ্রম হইতে দুই মাইল দূরে অখণ্ডানন্দের প্রিয় স্থান রাজসাগরে সেই বটবৃক্ষমূলে নির্জন সুগম্ভীর প্রাকৃতিক পরিবেশে আয়োজিত হইল সপ্তদিবসব্যাপী এক বিরাট মহোৎসব। যে আসিল সেই প্রসাদ পাইল, অবারিত দ্বার। দিবারাত্র দীয়তাং ভুজ্যতাং ও মুহুর্মুহু মাতৃনামের জয়ধ্বনিতে নীরব বনস্থলী মুখরিত হইয়া উঠিল। কয়েক বৎসর যাবৎ আশ্রমের উপর পুলিশের সুনজর ছিল না। কোন নূতন যুবক আসিলেই পুলিশ সঙ্গে সঙ্গে তাহার নাম ধাম লিখিয়া লইয়া যাইত। পুলিশের চর সব সময় আশ্রমে যাতায়াত করিত। নবাগত জেলা ম্যাজিস্ট্রেট ডব্লিউ এস এডি উনিশশো একুশ খ্রিস্টাব্দে একবার আশ্রম পরিদর্শন করিয়া যাইবার পর হইতে পুলিশের সন্দিগ্ধ দৃষ্টি দূরীভূত হইল। প্রথম আলাপেই এডি সাহেব স্বামী অখণ্ডানন্দের প্রতি আকৃষ্ট হন।
পশ্চিম দিকের জেলা বোর্ডের রাস্তা হইতে আশ্রমে প্রবেশের কোনো পথ ছিল না। এই অসুবিধা দেখিয়া সাহেব নিজ ব্যয়ে একটি ভালো রাস্তা নির্মাণ করাইয়া দিলেন। অখণ্ডানন্দ রাস্তাটির নামকরণ করেন এডি রোড। রাংলার এডি ছিলেন অবিবাহিত, সময় পাইলেই তিনি আশ্রমে চলিয়া আসিতেন। স্বামী অখণ্ডানন্দের মুখে আশ্রমের জমির অত্যধিক খাজনা শুনিয়া তিনি দুঃখ প্রকাশ করিলেন এবং বিশেষ চেষ্টা করিয়া পঞ্চাশ টাকা কমাইয়া দেন। একদিন কথা প্রসঙ্গে সাহেব বলিলেন, স্বামীজি, কলেজের ছেলেদের মধ্যে মাঝে মাঝে ধর্ম বিষয়ে বক্তৃতা দিন। স্বামী অখণ্ডানন্দ অবশ্য সাহেবের কথা মতো কাজ করিতে পারেন নাই। তিনি বলিতেন, আমার মধ্যে রাম আছেন, রাম না বললে কিচ্ছু করবার জো নাই। উনিশশো একুশ খ্রিস্টাব্দে ময়মনসিংহের জেলার জনৈক ডেপুটি ম্যাজিস্ট্রেট একটি দশ বৎসর বয়স্ক অনাথ বালককে পথে পথে ঘুরিয়া বেড়াইতে দেখেন। বালকটি কথা বলিতে পারে না, কানে ভালো শুনিতেও পায় না, তাহার বুদ্ধিবৃত্তিও লোপ পাইবার উপক্রম। ডেপুটি দয়াপরবশ হইয়া বালকটিকে নিজের আলয়ে লইয়া আসেন এবং অনাথদের উপযুক্ত আশ্রম অনুসন্ধান করিতে থাকেন। কিন্তু এরূপ অকেজো অনাথকে কোন প্রতিষ্ঠানই গ্রহণ করিতে চাহিল না। হতাশ হইয়া অবশেষে তিনি সারগাছি অনাথ আশ্রমের অধ্যক্ষের নিকট বিস্তারিত বিবরণ সহ এক পত্র লেখেন। পত্রোত্তরে স্বামী অখণ্ডানন্দ অনাথ ছেলেটিকে অবিলম্বে আশ্রমে পৌঁছাইয়া দিবার জন্য অনুরোধ জানাইলেন। মে মাসে বালকটিকে আশ্রমে ভর্তি করা হয়। ইহার নাম নিমাই, সকলে হাবা বলিয়া ডাকিত। অখণ্ডানন্দ কিন্তু তাহাকে বিত তথা জ্ঞানী বলিয়া ডাকিতেন। এই ডাক শুনিলে সে হাসিয়া ছুটিয়া আসিত। এই বৎসরও দুর্গাপূজার সময় আশ্রমের বালক ও সেবকগণের মধ্যে অনেকেই অসুস্থ হইয়া পড়ে। একটি মাত্র বালকের সহায়তায় অখণ্ডানন্দ দৈনন্দিন সকল কাজ সম্পন্ন করিতেন। তরকারি কোটা, ভাণ্ডার দেওয়া, সাবু বার্লি খাওয়ানো, আরও অন্যান্য খুঁটিনাটি কাজ। তদুপরি রাত্রে উঠিয়া রোগীদের সময় মতো টেম্পারেচার নেওয়া, জ্বর ছাড়িবা মাত্র কুইনাইন দেওয়া ইত্যাদি সেবার কাজ, এগুলি তাহাকে একাই করিতে হইত। বিজয়ার দিন ম্যাজিস্ট্রেট এডি সাহেব আসিলেন। সঙ্গে সঙ্গে তাহাকে নারিকেল নাড়ু দিয়া মিষ্টিমুখ করাইলেন। এই নিরন্তর কর্মের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়াই শান্তভাবে সাহেবের সঙ্গে অনেকক্ষণ আলাপও করিলেন।
অত্যধিক পরিশ্রম কিন্তু আর বেশি দিন সহ্য হইল না। অখণ্ডানন্দ পুনরায় ম্যালেরিয়ায় আক্রান্ত হইলেন। এবার হোমিওপ্যাথিক চিকিৎসায় অনেকটা সুফল দেখা গেল, কিন্তু শেষে আবার অসুখ বাড়িল। এবার তিনি আশ্রম ছাড়িয়া যাইতে অনিচ্ছুক। তখন স্বামী সারদানন্দ জোর করিয়া গুরুভ্রাতাকে কলিকাতায় বলরাম ভবনে চিকিৎসার জন্য লইয়া আসিলেন। ডাক্তার বিপিনবাবুই চিকিৎসার ভার লইলেন। তিনি রোগীর পথ্য সম্বন্ধে পূর্বাপেক্ষা কঠোর নিয়ম করিলেন। সুচিকিৎসা ও সেবা শুশ্রূষা সত্ত্বেও সারিয়া উঠিতে প্রায় পাঁচ মাস লাগিয়া গেল। সুস্থ হইয়াই অখণ্ডানন্দ সারগাছি ফিরিবার জন্য ব্যস্ত হইয়া পড়িলেন। স্বামী ব্রহ্মানন্দ কৌশল করিয়া আরও কিছুদিন তাহাকে আটকাইয়া রাখিলেন। তারপর উনিশশো বাইশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে তিনি সারগাছি ফিরিয়া আসিলেন। ইতিমধ্যে স্বামী ব্রহ্মানন্দ বলরাম ভবন হইতে অখণ্ডানন্দের নিকট দুই একটি রহস্যপূর্ণ চিঠি লিখিয়াছিলেন। মহারাজের ঐরূপ পত্র পাইবার কয়েকদিন পরেই বিনা মেঘে বজ্রাঘাতের মতো সংবাদ আসিল, প্রাণপ্রিয় গুরুভ্রাতা রাখাল মহারাজ কঠিন রোগে আক্রান্ত। পরদিন এগারোই এপ্রিল পূর্বাহ্নে নটার ট্রেন ধরিবেন বলিয়া আশ্রম হইতে স্টেশনের দিকে পা বাড়াইয়াছেন, এমন সময় স্টেশন মাস্টারের লোক ছুটিয়া আসিয়া তাহার হাতে এক তার বার্তা দিয়া গেল। উহা পাঠ করিবার সঙ্গে সঙ্গে অখণ্ডানন্দ মুখের পান ফেলিয়া দিলেন, জুতা খুলিয়া ফেলিলেন। সেই অবস্থায় স্টেশনে যাইয়া কলিকাতাগামী ট্রেন ধরিলেন। বলরাম ভবন হইয়া যখন অখণ্ডানন্দ মঠে পৌঁছিলেন, তখন শ্রী মহারাজের পরিত্যক্ত পুণ্য দেহে অগ্নিসংযোগ করা হইয়াছে। এই মর্মান্তিক দৃশ্য তাহার হৃদয়কে দগ্ধ করিতে লাগিল। স্বামী ব্রহ্মানন্দের অন্তর্ধানের পর স্বামী শিবানন্দ রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর শোক ও সন্তপ্ত প্রাণে সান্ত্বনার শান্তি বাড়ি সিঞ্চন করিলেন। তাহার আশ্বাসবাণীতে সকলে বুঝিলেন যে রাখাল মহারাজ দিব্য দেহে নিত্য বর্তমান। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের দোসরা মে স্বামী শিবানন্দ রামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ এবং স্বামী অখণ্ডানন্দ সহকারী অধ্যক্ষ নির্বাচিত হইলেন।